খোদারি দয়ায় প্রিয় নবী সেথায় গিয়ে পৌঁছে গেলেন তার গন্তব্যে। মেরাজ খোদার দিদার পেয়ে হলো পূর্ণ আশা যা ছিল মনে। সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সর্বশ্রেষ্ঠ মোজেজা। সুবহানাল্লাহ। আজকে আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মোজেজা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আমরা যেখানেই থাকি না কেন, আমরা আমাদের মাহবুব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে যদি দরুদ পড়ি, তো আমাদের দরুদকে ফেরেশতা মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পৌঁছিয়ে দেবে। আর এভাবেও বলা হয়, ফেরেশতা আরজ করে, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকের সন্তান অমুক আপনার উপরে দরুদ পাঠ করেছে। তো সে ব্যক্তি কতই না সৌভাগ্যবান রয়েছে যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মোহাব্বতের সাথে দরুদ পাঠ করে, আর তার নাম আর তার বাবার নাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পৌঁছিয়ে দেওয়া হয়। আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরাও চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে দরুদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নিজের দরবারে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ডাকলেন? কেননা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুনিয়াতে যত নবীগণ এসেছেন, সকল নবীগণকে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে নিজের হুকুম শুনিয়েছেন।
জান্নাত জাহান্নামের কথা বলেছেন। আরশ, ফরশ, লৌহ, কলম, সিদরাতুল মুনতাহা, সাত আসমান, আসমানের দুনিয়া সম্পর্কে এবং যা কিছু পুরো দুনিয়াতে রয়েছে এ সম্পর্কে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে অন্যান্য নবীগণকে এই বার্তা শুনিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কি হুকুম রয়েছে তা সহিফা আর কেতাবের মাধ্যমে আল্লাহ তাআলা তার নবীগণকে আল্লাহ এই হুকুম বার্তা পৌঁছে দিয়েছেন, তাও জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিলেন, আর সেখানে কি শান আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করলেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যখন কোনো বড় মেহমান আসে বা ইনভাইট করা হয় তো বড় মেহমানের জন্য আয়োজন অনুরূপ করা হয়, অর্থাৎ সেই অনুযায়ী তার আয়োজন করা হয়। তো কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানানো হচ্ছে, ইনভাইট করা হচ্ছে। প্রথমে তো মসজিদে আকসাতে নেওয়া হলো, আর এমন আয়োজন কায়নাতে আর দ্বিতীয়বার হবে না। কেমন আয়োজন, চলুন আমরা শুনি। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেবেন, নিজের দিদার করাবেন, সাক্ষাৎ দিবেন, আর কিছু রহস্যমূলক গোপনীয় কথাগুলো নিজের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন। তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি নিজের চাচাতো বোনের বাড়িতে আরাম করছেন, ঘুমিয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন কি জিবরিল আপনি যান আর গিয়ে আমার মাহবুবকে আমার দরবারে নিয়ে আসুন। জিবরিল আলাইহিস সালাম মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, তো দেখলেন ঘুমিয়ে আছেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জাগ্রত করারও কিছু নিয়ম ছিল কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত আমরা কিভাবে করব। তো আল্লাহর হুকুমে যেভাবে আল্লাহ হুকুম করলেন সেভাবে জিবরিল আলাইহিস সালাম খুব আদবের সহিত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোনের বাড়ি থেকে নিয়ে হাতিমে কাবাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে জিবরিল আলাইহিস সালাম আগে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাড়কে বের করলেন। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাড় বের করা হচ্ছে, গলার এখান থেকে নিয়ে না পর্যন্ত এভাবে জিবরিল আলাইহিস সালাম স্বর্ণের ছুরি দিয়ে কাটলেন।
হার্ট বের করলেন, স্বর্ণের পাত্রে জমজমের পানি ছিল, সেটাকে ধৌত করলেন, সেখানে হিকমত আর নূরের বর্ষণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন কি আমার হার্ট বের করা হচ্ছে। জিবরিল আসলেন, তো জিবরিল আমার হার্টকে ধুচ্ছে, হ্যাঁ, জমজমের পানি দিয়ে, আর সেখানে নূরের বর্ষণ হচ্ছে, হিকমত দেওয়া হলো, এরপর দিয়ে আবার সেলাই করে দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দেখছেন। এরপরে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দুলহা বানানো হচ্ছে, বোরাক আনা হলো। বোরাক আনা হলো কেননা সর্বশ্রেষ্ঠ মোজেজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে মোজেজা করে প্রেরণ করেছেন। অন্যান্য নবীকে তো আল্লাহ তাআলা কোনো নবীকে একটি মোজেজা, কোনো নবীকে দুটি মোজেজা, কোনো নবীকে তিনটি মোজেজা আল্লাহ দান করেছেন। আর সকল নবীদের মোজেজাকে যদি প্লাস করা হয় তাহলে একটি সংখ্যা দাঁড়াবে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ মোজেজা করেই দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য বোরাক আনা হলো। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, জিবরিল জান্নাতে যাও আর জান্নাতে গিয়ে বোরাক নিয়ে আসো। তো অনেক বোরাক সেখানে ছিল। এক বোরাক কান্না করছিল কি যদি আমাকে চুজ করা হতো, আমাকে পছন্দ করা হতো আর আমার উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করতেন, তো তার কান্না, তার বিরহ, তার বেদনা আল্লাহ পছন্দ করলেন আর সেই বোরাককে সিলেক্ট করা হলো আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করা হলো। এখানে আরেকটি কথা আছে প্রিয় ইসলামী ভাই, দেখুন সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিংহাসন দান করেছিলেন। তো সিংহাসনকে যেখানে হুকুম করতেন সুলাইমান আলাইহিস সালাম সেখানে নিয়ে যেত, সেটা মাটির উপরে আর আসমানের নিচে উড়ত ওই সিংহাসন। এটা সুলাইমান আলাইহিস সালামের মোজেজা ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনুরূপভাবে মোজেজা দিয়েছেন। কিন্তু এটা কোনো স্বর্ণ রূপার এবং হীরা মানিক মুক্তা বা লোহার তৈরি নয়, বরং এই বোরাক হচ্ছে জান্নাতি বোরাক, স্পেশাল। আর এমন বোরাক এর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দান করেনি। জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম চলে আসলেন বোরাক নিয়ে।
70,000 ফেরেশতার বরাত রয়েছে। সুবহানাল্লাহ, 70,000 ফেরেশতাও চলে এসেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকা নিতে, কদমের ধুলা নিতে ফেরেশতারাও চলে আসলো। কেমন আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন করলেন যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাচ্ছেন। সুবহানাল্লাহ, হ্যাঁ, বোরাক উড়ে উড়ে যাচ্ছে। আচ্ছা, বোরাকের স্পিড কত ছিল? দেখুন, উলামা কেরাম লিখেছেন কি যেখানে বোরাকের দৃষ্টি পড়তো তো সেখানে প্রথম কদম পড়তো, দ্বিতীয় দৃষ্টি যেখানে বোরাকের পড়তো দ্বিতীয় পা সেখানে পড়তো, এত স্পিডে যাচ্ছে। আচ্ছা, আমরা অনেকে প্লেনে সফর করেছি, যখন প্লেনের উপরে থাকি বা উপরে কেউ ফাস্টলি যাচ্ছে তো জমিনে কি হচ্ছে মানুষ দেখতে পারে না, এবং কবরের ভিতরে কি হচ্ছে বা মাটির ভিতরে কি হচ্ছে এটা তো আমাদের জন্য একেবারে অকল্পনীয়, এটা তো আমাদের জন্য পসিবল নয়। কিন্তু মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন নিলেন বোরাকের উপরে, আর বোরাক বিজলির চেয়েও দ্রুত গতিতে সে চলে যাচ্ছে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মুসা আলাইহিস সালাম নিজের মাজারে মাটির নিচে নামাজ পড়ছেন। এটা কোন দৃষ্টি ছিল? একটু চিন্তা করুন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন দৃষ্টি দান করেছেন কি এক তো উপরে আর বিজলির চেয়েও দ্রুত গতিতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছেন। এত স্পিডে কাউকে দেখা আর কাউকে চেনা এটা ইম্পসিবল, কিন্তু মাটির নিচে মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছেন, তো এটা তো মানে কল্পনাই করা যায় না। কিন্তু হ্যাঁ, এটাই হচ্ছে মোজেজা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মুসা আলাইহিস সালাম নিজের মাজারে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। এরপরে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে আকসাতে পৌঁছলেন। আচ্ছা, মসজিদে আকসাতে পৌঁছলেন, সেখানে 1,24,000, মতান্তরে 2,24,000, মানে যত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, সেখানে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, হ্যাঁ, সেখানে ইলিয়াস আলাইহিস সালাম, দানিয়াল আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সকল নবী সেখানে উপস্থিত। তো আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে কে বার্তা দিল কে সেখানে পৌঁছতে? তো এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আয়োজন।
কি যারা আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম যারা অনেক আগেই জাহিরি পর্দা করেছিলেন, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ইনভাইট করলেন কি আজ আউয়ালিন আর আখিরিন যারা আছে তারা দেখে নিক কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত শান রয়েছে, কত মর্যাদা রয়েছে। তো জিবরিল আলাইহিস সালাম তো আসলেন আমার নবীকে নিতে, তো এরপর আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে কে খবর দিল? আমার নবী মসজিদে আকসাতে পৌঁছবেন, তার আগেই সকল নবীগণ সেখানে পৌঁছে গেলেন। তো এটাই তো হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন, এটাই হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের শান, ক্ষমতা, এখতিয়ার যা আল্লাহ তাআলা নবীগণকে দান করেছেন। সেখানে পৌঁছলেন তো সকল নবীগণ সম্মানভাবে দাঁড়িয়ে গেলেন, জিবরিল আলাইহিস সালাম একামত দিলেন, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের ইমামতি করালেন। এমন আয়োজন কায়নাতে আর সেকেন্ড টাইম হবে না। এই সম্মান আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। এখানে আরেকটি কথা আছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কেন হলো? অনেকগুলো কথা রয়েছে। প্রথমত আমি এভাবে বলার চেষ্টা করব, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীগণ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত শুনে বয়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে যা ওহী করেছেন, যা সহিফা দিয়েছেন, যা কিতাব দিয়েছেন, ওই বার্তাগুলো জিবরিল আলাইহিস সালাম থেকে নিয়ে নিজের উম্মতিগণকে সকল নবীগণ শুনিয়েছেন। কিন্তু এক নবী তো এমন হওয়া চাই, সুবহানাল্লাহ। ইসলামী ভাইরা, আপনার হৃদয় একেবারে প্রশান্তিময় হয়ে যাবে। বাস্তবিকই কি মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত শান দান করেছেন। দেখুন, আপনি যদি গভীর মনোযোগ সহকারে যদি এই বিষয়ে একটু দৃষ্টিপাত দেন না, তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার হৃদয়ও প্রশান্তিময় হয়ে যাবে। আপনার হৃদয়ের মধ্যেও আপনি মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের চাশনি আপনি অনুভব করতে পারবেন। দেখুন, সকল নবীগণকে তো আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে নিজের বার্তা পৌঁছিয়েছেন কি আমি এক আছি, জিবরিল যাও বলে দাও, আর আমার ওয়াহদানিয়াত, আমার রবুবিয়তের কথাগুলো বলে দাও, যাতে করে আমার বান্দারা আমাকে এক মেনে নেয়। তো সকল নবীগণ জিবরিল আলাইহিস সালাম থেকে শুনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের কথাগুলো বলেছেন।
কিন্তু এই সকল নবীগণের মধ্যে তো একজন নবী এমন হওয়া চাই যিনি স্বয়ং আল্লাহকে দেখে আসবে আর বলবে আমি আল্লাহকে দেখেছি। তিনি স্বয়ং জান্নাতকে দেখবে, জাহান্নামকে দেখবে, আরশ, ফারশ, লৌহ, কলম, সিদরাতুল মুনতাহাকে দেখবে, ফেরেশতাকে দেখবে। হ্যাঁ, তিনি আরশবাহী ফেরেশতাকে দেখবেন, সাত আসমানের জগৎগুলোকে দেখবেন, আর এসে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে বলবেন কি আমি আল্লাহকে দেখেছি, আর আল্লাহ যা যা সৃষ্টি করেছে কুল কায়নাতগুলো আমি দেখেছি, এমন কি আমি আরশবাহী ফেরেশতাকে দেখেছি, লৌহ, কলম, সিদরাতুল মুনতাহা দেখেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নবীগণের মধ্যে থেকে আপনার নবীকে, আমার নবীকে আল্লাহ বেছে নিলেন। আর বেছে নিয়ে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান ভ্রমণ করালেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনকি সাত আসমান ভ্রমণ করালেন, দেখালেন, স্যার করালেন। এখন আমি আপনাকে বলি, এই ভূমণ্ডল যে আছে, যত গ্যালাক্সি, যত তারকা, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র যা কিছু রয়েছে, যত গ্রহ রয়েছে, লক্ষ লক্ষ গ্রহ, উপগ্রহ, কোটি কোটি গ্যালাক্সিগুলো রয়েছে, এগুলো সব প্রথম আসমানের নিচে রয়েছে। তার মধ্যে চন্দ্র রয়েছে, সূর্য, বিরাট সূর্য রয়েছে। এই জগতে, এই আকাশ মণ্ডলে আমাদের পৃথিবীটা কলমের একটি ডটের মতো, কলমের শুধু একটি ডটের মতো রয়েছে। এর চেয়ে বড় বড় জগৎগুলো রয়েছে। তো এই যে জগৎ রয়েছে, গ্রহ উপগ্রহ রয়েছে এবং গ্যালাক্সিগুলো রয়েছে, কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, এর চেয়ে বড় হচ্ছে প্রথম আসমান। প্রথম আসমান এর চেয়ে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয় আসমান তার চেয়ে অনেক বড়। কত বড়? কিছু বড় বড় জ্ঞানীরা লিখেছেন, একটি মরুভূমিতে যদি একটি কয়েন রেখে দেওয়া হয় কতটুকু জায়গা নিবে? নিশ্চয়ই একটু জায়গা নিবে, আর অনেক জায়গা তো খালি থাকবে মরুভূমির, কয়েনের কোনো হ্যাসিয়ত নাই, একটু জায়গা নিবে মাত্র, বাকি শত শত মাইল মরুভূমি। অনুরূপভাবে প্রথম আসমান ওই কয়েনের মতো, দ্বিতীয় আসমান ওই মরুভূমির মতো বড়। কত বড় দ্বিতীয় আসমান হবে চিন্তা করুন।
তৃতীয় আসমান তার চেয়ে বড়, সপ্তম আসমান তার চেয়ে বড়, আরশে মুআল্লা তার চেয়ে বড়। তো এত বড় যে জগৎ আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্যার করালো, দেখালো। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দিদার দান করালেন। আর আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন कि আমি আল্লাহকে দুবার দেখেছি। সুবহানাল্লাহ। এক তো মাথার চোখ দিয়ে, আর দ্বিতীয় হচ্ছে অন্তরের চোখ দিয়ে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সর্বশ্রেষ্ঠ মোজেজা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। দেখুন, অনেকেই প্লেনে যায় তো প্লেন একেবারে পুরো প্যাক থাকে, আর কেউ যদি স্যাটেলাইটের ওখানে যদি যেতে চায় তো রকেটের মাধ্যমে যায়, তো একেবারে পুরো তার ড্রেস থাকে আর অক্সিজেন আর তাদের ড্রেসও সেরূপ থাকে, আর খুব ব্যবস্থা তার থাকে যেখানে স্যাটেলাইট ঠিক করতে মানুষ যায়। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো শুধু স্যাটেলাইট বলেন বা একটু দূর, হাজার বা 1 লক্ষ কিলোমিটার এত তো না, বরং আল্লাহ তাআলা তার মাহবুবকে নিলেন, প্রথম আসমানে নিলেন। আর প্রথম আসমানের নিচে কি আছে? চন্দ্র, সূর্য রয়েছে, গ্রহ উপগ্রহ রয়েছে। এতগুলো জগৎ ভেদ করে গেলেন, তো সে সময় কোন অক্সিজেন নিলেন, কেমন ড্রেস আপ ছিল, এগুলো সব হচ্ছে নবুয়তের ক্ষমতা। এগুলো সব হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ক্ষমতা, যা আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। যেখানে জিবরিল আলাইহিস সালাম যেতে পারিনি, তারও ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছে। এটাকেই বলে মোজেজা। মোজেজা সেটাকেই বলে যেটা কল্পনাতে আসে না। এখন আপনার আর আমার চিন্তা ভাবনা একটা লিমিট রয়েছে, এর চেয়ে বেশি আমরা চিন্তা করতে পারি না, বা এর চেয়ে বেশি আমরা দেখতে পারি না, বা এর চেয়ে বেশি অন্য জগতে আমরা যেতে পারি না। এটা তো আমাদের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু আল্লাহর তো কোনো সীমাবদ্ধতা নেই, তাই না? আল্লাহর তো কোনো সীমাবদ্ধতা নেই। তো আমাদের সীমাবদ্ধতা রয়েছে। আমরা যদি আমাদের চিন্তা নিয়ে যদি এটা যদি ডিক্লেয়ার করি, চিন্তা ভাবনা করি বা অ্যান্সার দিতে চাই, তাহলে কখনো এটা সম্ভব হবে না। তো এটাকেই বলে মোজেজা, যা আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে লা মাকানে নিয়েছে। এক তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান দেখানোর জন্য আল্লাহ তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছে।
আর দ্বিতীয় হচ্ছে কি আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ কেন করালেন? তো কিছু ওলামা কেরাম লিখেছেন কি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাবার তো ইন্তেকাল জন্মের আগেই হয়ে গিয়েছিল, মায়ের ইন্তেকাল তো 6 বছর বয়সে হয়ে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নানার বাড়িতে যাচ্ছিলেন মাকে নিয়ে, মা নিয়ে গেল। নানার বাড়ি থেকে ফিরে আসছিলেন মদিনা থেকে, তো পথেই মায়ের ইন্তেকাল হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো মায়ের বেদনা। সেকেন্ড হচ্ছে আব্দুল মুত্তালিব মারা গেলেন। তৃতীয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইন্তেকাল হয়ে গেল। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারও ইন্তেকাল হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো শেয়ার করতেন নিজের চাচার সাথে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শেয়ার করতেন দাদার সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন নিজের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। তো এখন এই যে কাছের মানুষগুলো তো নেই, এখন কার সাথে নিজের কথাগুলো শেয়ার করবে? তো খুব একা একা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করছিলেন। তো উলামা কেরাম লিখেছেন কি আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুবের এই দুঃখকে দূর করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একাকিত্বকে দূর করার জন্য আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডেকে নিলেন। আর আয়াতে কারিমা আল্লাহ তাআলা দিলেন সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ ইরশাদ করলেন, সুবহানাল্লাযী আসরা। আল্লাহ নিজেই বলছে পবিত্রতা তারই জন্য। দেখুন, যখন কেউ দুলহা সাজে তো দাদি আসে, দাদা আসে, বড় মা আসে, তো বলে আহ আমার ছেলে আজকে দুলহা সেজেছে, হ্যাঁ আজ তার খুশির মেরাজ হতে যাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হবে। ফেরেশতারা এসেছে বরাত নিয়ে, জিবরিল আলাইহিস সালাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুলহা বানাচ্ছেন, আর সওয়ারিও নিয়ে আসা হলো, তাও বোরাক জান্নাত থেকে। এত বড় একটি আয়োজন, তাও মাটির উপর থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন না, যাওয়ার রাস্তাও করে দেওয়া হয়েছে, আসমানের পথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উড়ে যাবেন। আর যে সওয়ারি আনা হয়েছে সেটাও দামি, এমন সওয়ারি কাউকে দেওয়া হয়নি, আর সেটা হচ্ছে বোরাক। আল্লাহু আকবার, এত আয়োজন, আর এই আয়োজনে এত বড় একটা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীগণ সেই প্রোগ্রামে, সেই আয়োজনে পার্টিসিপেট করছেন কি আজ আমাদের আকা, আমাদের মওলা, আর সকল নবীদের সর্দার মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন। তো সকল নবীগণ সেখানে পার্টিসিপেট করছেন, অংশগ্রহণ করলেন, সুবহানাল্লাহ। আর এই আয়োজন আল্লাহর পক্ষ থেকে। আর এখানে আম কোনো পাবলিক নেই, এখানে জিবরিল আছেন, এখানে মিকাইল আছেন, এখানে ফেরেশতা আছেন, আর এখানে নবীগণ আছেন, রসুলগণ আছেন। আল্লাহু আকবার। এই আয়োজন। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হচ্ছে, তো অনেকে বলে সুবহানাল্লাহ, আমার ছেলে দুলহা হয়েছে, আজ তার খুশির মেরাজ আছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুলহা বানানো হলো, তো সুবহানাল্লাহ কে বলবে? তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। আল্লাহ নিজেই ইরশাদ করছে। আল্লাহ বলছে পবিত্রতা তারই জন্য যিনি আপন বান্দাকে রাতারাতি নিয়ে গেছেন মসজিদে হারাম হতে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ বলছে আমি নিজের মাহবুবকে নিয়ে গেছি রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাহ বলছে আমি নিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। মানে একটু চিন্তা করলে মানে বোঝা যায় কি আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসে, এত ভালোবাসে কি সে নিজেই নিজের পবিত্রতা বর্ণনা দিচ্ছে, নিজেই বলছে পবিত্রতা তারই জন্য। আল্লাহ নিজেই সুবহানাল্লাযী, আল্লাহ নিজেই সুবহান বলছে নিজেই কি আমি নিজের মাহবুবকে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সর্বশ্রেষ্ঠ মুজিযা, আর এই মেরাজ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিযা রয়েছে। আমরা আরও এই বিষয় জানার চেষ্টা করব। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার দয়ায় প্রিয় নবী সেথায় গিয়ে পৌঁছে গেলেন তার গন্তব্যে। মেরাজ খোদার দিদার পেয়ে হলো পূর্ণ আশা যা ছিল মনে।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।